এই উত্তরাঞ্চলের প্রধান সড়কের বেহাল দশা কেন? বিজেপি সরকার জবাব চাই। রাস্তা সংস্কারের দাবি নিয়ে বামপন্থীদের আন্দোলন চলছে।
কৈলাসহর উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে এবং সিপিআইএম এর সহযোগিতায় এলাকার সমস্ত জনগণ এবং বামপন্থী ছাত্র যুবদেরকে নিয়ে আজকে 2 ঘন্টার জন্য এখানে গণ অবস্থানে মিলিত হয়েছি। ডাকবাংলা থেকে বাবুরবাজার এবং ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত প্রধান সড়কের কাজ অবিলম্বে কেন শুরু করা হচ্ছে না সেই দাবিতে, এবং এই রাস্তার কাজ শুরু করা হলেও কার আঙ্গুল হেলনিতে এটা বন্ধ করা হলো, সেই জবাব আমরা চাই এবং অবিলম্বে যাতে এই রাস্তার কাজ দ্রুত সংস্কার করা হয়। কারণ সামনে পুজো আসছে, এই পুজোর সময়ে এই এলাকার মানুষের যাতায়াতের জন্য অনেক প্রবলেম হয়, অনেক অসুবিধা হয়। তার পাশাপাশি বিগত কয়েকদিনে আমরা এই এলাকার মধ্যে অনেকটি দুর্ঘটনা দেখতে পাচ্ছি এবং এটাই হচ্ছে উত্তরাঞ্চলের শহরে যাওয়ার জন্য একমাত্র রাস্তা। এই রাস্তাকে অবিলম্বে সংস্কার করে দ্রুত চলাচলের উপযোগী করে দিতে হবে। আজকে আমরা এখানে 2 ঘন্টার গণ অবস্থানে বসেছি DYFI উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে। পরবর্তী সময়ে আমরা এসডিএম এর চেম্বারের সামনে গিয়ে ওনাকে ঘেরাও করব, আর নয়তো আমরা অনির্দিষ্টকালের জন্য এই উত্তরাঞ্চলের রাজপথ অবরোধ করব। আমাদেরকে কেউ রুখতে পারবে না। আমরা বলছি, অবিলম্বে বিজেপি সরকারের গালভরা প্রতিশ্রুতি দিয়ে এই সব রাস্তা দ্রুত সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ওনারা, কিন্তু আজ এতদিন যাওয়ার পরেও কেন এই রাস্তা সংস্কার করা হচ্ছে না? কার আঙ্গুল হেলনিতে রাস্তার কাজ দ্রুত বন্ধ করা হয়েছে? এই রাস্তার কাজ শুরু করা হলেও আমরা দেখতে পাই যে কয়েকদিনের ভিতরে আবার রাস্তার কাজ বন্ধ করা হয়। আমরা কর্তৃপক্ষের কাছে জবাব চাই এবং আমরা এলাকার সমস্ত জনগণের কাছ থেকে এই দাবি রাখছি ত্রিপুরা সরকারের কাছে এবং এলাকার কর্তৃপক্ষের কাছে, যাতে অবিলম্বে এই রাস্তা দ্রুত সংস্কার করে আমাদের চলাচলের উপযোগী করে দেওয়া হয়। নয়তো এখানে উপস্থিত প্রত্যেক এলাকার নাগরিকের পক্ষ থেকে আমরা DYFI উত্তরাঞ্চল কমিটির পক্ষ থেকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। ইনকিলাব জিন্দাবাদ।